দুই হাতে ধরা, কাঁপে না, মোবাইল কাঁপা হল না।
আপনাদের জন্য আজকে নিয়ে হাজির হয়েছি ব্যাটারি চালিত নতুন প্রজন্মের তিন চাকার স্টিয়ারিং সিস্টেম পিকআপ ট্রলি গাড়ি, যা একসাথে লোড ও যাত্রী দুইটাই পরিবহনের সেরা গাড়ি। চাই লোড পরিবহন হোক অথবা যাত্রী পরিবহন, এক গাড়িতেই দুইটার সমাধান। কম খরচে বেশি কাজ আপনার ব্যবসার জন্য পারফেক্ট সমাধান হতে পারে এই গাড়িটি। দীর্ঘস্থায়ী, শক্তিশালী ও সাশ্রয়ী। ব্যাটারি চালিত তিন চাকার স্টিয়ারিং সিস্টেম পিকআপ ট্রলি গাড়ি এটি। এবং এই গাড়িটি তৈরি করছেন ভাই ভাই ওয়ার্কসপ, বগুড়া কৃষক বাজার। তারা তাদের নিজস্ব ওয়ার্কশপে এই সুন্দর গাড়িটি তৈরি করছেন। তারা যে শুধু এই ধরনের গাড়ি তৈরি করেন এমনটি না, তারা ব্যাটারি চালিত বিভিন্ন মডেলের নতুন ডিজাইনের যে গাড়িগুলো রয়েছে, আধুনিক চার চাকার যে গাড়িগুলো রয়েছে, সেই গাড়িগুলো কিন্তু তারা তৈরি করেন। এমনকি আপনি যদি মনে করেন একটি প্রাইভেট কার তৈরি করবেন, হাইস তৈরি করবেন, অথবা ব্যাটারি চালিত যে কোনো মডেলের গাড়ি তৈরি করবেন, আনকমন যে গাড়িটি অনেক সময় আমরা নেটে দেখে থাকি আনকমন কিছু গাড়ি, এরকম ধরনের গাড়িও যদি আপনি তৈরি করতে চান তাহলে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন ভাই ভাই ওয়ার্কসপ, বগুড়া কৃষক বাজারে। তো চলুন আমরা এই গাড়ি সম্পর্কে আরেকটু বিস্তারিত কিছু জেনে নিই। প্রথমেই বুঝে গিয়েছেন যে এই গাড়িটি একের মধ্যে দুইটি সিস্টেম রয়েছে। আপনি চাইলে লোড অর্থাৎ মালামাল পরিবহন করতে পারবেন, আবার আপনি চাইলে যাত্রীও পরিবহন করতে পারবেন। একসাথে 12 জন যাত্রী এই গাড়িটায় পরিবহন করতে পারবেন। এবং গাড়িটায় যে স্টিয়ারিংটা দেখছেন, এই স্টিয়ারিংটা কিন্তু খুবই দারুণ একটি প্রাইভেট কারের স্টিয়ারিং, যেটি লক সিস্টেম। হ্যাঁ, আপনি যখন এই গাড়িটার চাবি বের করে নেবেন তখন কিন্তু এই গাড়িটির স্টিয়ারিং লক হয়ে যাবে, এই স্টিয়ারিংটা আর ঘুরবে না। গাড়িটার সামনের দিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ড্যাশবোর্ড ব্যবহার করা হয়েছে। ড্রাইভারের জন্য দেওয়া হয়েছে একটি ফ্যান এবং গাড়ির সাথে রয়েছে একটি সুন্দর ডিজিটাল মিটার। তাছাড়া একটি সুন্দর সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করা হয়েছে, যেটাতে অবসর টাইমে আপনারা যে কোনো কিছু শুনতে পারবেন। গাড়িটায় খুবই উন্নত মানের পার্টস ব্যবহার করা হয়েছে। শক্তিশালী গাড়িটি একবারে বহন করতে পারে 30 থেকে 40 মণ পর্যন্ত মালামাল। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য হলে এটাই সত্যি যে 30 থেকে 40 মণ পর্যন্ত মালামাল এই গাড়িটা পরিবহন করতে পারে। 60 ভোল্টের 5টি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে এই গাড়িটি চলতে পারে, অথবা চাইলে আপনি লিথিয়াম আয়ন ব্যাটারিও ব্যবহার করতে পারবেন।
গাড়িটিতে যদি আপনি 60 ভোল্টের 5টি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে এই গাড়িটি এক চার্জে 130 থেকে 140 কিলোমিটার পর্যন্ত চলতে পারবে এবং টপ স্পিড হয়ে থাকে 45 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়। গাড়িটির পেছনের যে অংশ রয়েছে, এই অংশটি আপনি চাইলে পুরো উল্টে ফেলতে পারবেন। এটা হাইড্রোলিক সিস্টেম না, এটা ম্যানুয়াল সিস্টেম রয়েছে। আপনি জাস্ট হালকা লকটা খুলে প্রেশার দিলেই এটি উল্টে যাবে। এবং গাড়ির যে মেরামত যন্ত্রাংশ রয়েছে নিচের দিকে, গাড়িটায় চাকা হিসাবে ব্যবহার করা হয়েছে 4-12 সাইজের চাকা। হ্যাঁ, আমি বলেছিলাম যে গাড়িটায় লিথিয়াম আয়ন ব্যাটারিও ব্যবহার করতে পারেন। এই গাড়িটাই এখন কিন্তু লিথিয়াম আয়ন একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। লিথিয়াম আয়ন ব্যাটারি অনেক রেঞ্জের পাওয়া যায়। এখন যে ব্যাটারিটি ব্যবহার করা হয়েছে এটিতে এক চার্জে গাড়িটি 170 কিলোমিটার পর্যন্ত প্রায় চলতে পারবে। হ্যাঁ, আপনি চাইলে আরও রেঞ্জের ব্যাটারি নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনি গাড়ির দাম ছাড়া লিথিয়াম আয়ন ব্যাটারিটি আলাদাভাবে ক্রয় করতে হবে, তাহলে আপনি ব্যাটারিটি এখানে ইনস্টল করতে পারবেন। এই গাড়িটাই ব্রেক হিসাবে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে ডিস্ক ব্রেক ব্যবহার করবেন, হাইড্রোলিক্স ব্রেক, সেই ব্যবস্থাও রয়েছে। আপনি চাইলে হাইড্রোলিক্স ব্রেকও নিতে পারবেন। এই গাড়িগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাড়িতে বসে এই গাড়িগুলো আপনার কাছে নিয়ে নিতে পারবেন। গাড়িগুলো অর্ডার করতে মাত্র 20 থেকে 50 হাজার টাকা আপনাকে অগ্রিম দিতে হবে এবং গাড়ি তৈরি হয়ে গেলে পুরো টাকা দিয়ে গাড়িটি নিতে হবে। গাড়িটির দাম পড়বে 1,75,000 টাকা। শুধুমাত্র গাড়িটির দাম পড়বে 1,75,000 টাকা এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহ গাড়িটির দাম পড়বে 2,45,000 টাকা। গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ভাই ভাই ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন।